তো পারভেজ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি দেখেন, ইসলামের বিধিবিধানগুলো কিন্তু কারো সামর্থ্যের বাহিরে গিয়ে কখনো আল্লাহ তাআলা মানুষের জন্য নির্ধারণ করে দেননি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন আমাদেরকে করে থাকেন, আমরা এগুলো ধারাবাহিক উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে আমাদের কাছে আব্দুর রহিম বিন খলিল নামের এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর, কোনো পশু জবাই করতে সময় যদি পুরা গলা কেটে ফেলা হয় এর হুকুম কি? যদি কোনো পশু জবাই করতে তার পুরা গলা কেটে ফেলা হয়, সেটা যে কোনো পশুই হোক না কেন, এবং সেক্ষেত্রে যদি আপনার বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহর নামে সেটা কোরবানি করা হয়, এই পশুর গোশত খাওয়া সম্পূর্ণ জায়েজ, এর মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না। আরেক ভাই এমডি মিনহাজুল পারভেজ ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রশ্ন, আমি বিগত বছরগুলোতে কুরবানিতে অংশগ্রহণ করে আসছি, এমন তো অবস্থায় আমি ঋণগ্রস্ত হয় এবছর কুরবানি দিতে পারবো না, তাহলে কি আমার গুনাহ হবে? দয়া করে জানাবেন প্লিজ। তো পারভেজ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি দেখেন, ইসলামের বিধিবিধানগুলো কিন্তু কারো সামর্থ্যের বাহিরে গিয়ে কখনো আল্লাহ তাআলা মানুষের জন্য নির্ধারণ করে দেননি। যেমন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কিন্তু প্রত্যেকটা কোনো ব্যক্তি নামাজি ব্যক্তি তার জন্য নামাজের জন্য যে শর্তগুলো আছে এগুলো তার মধ্যে পাওয়া গেলে তখন তার জন্য নামাজ এরকম জামাতে আদায় করা তার জন্য ফরজ। তারপর রোজা যদি কোনো মাজুর ব্যক্তি থাকে তার জন্য যেরকম বাধ্যবাধকতা নয়। তারপর হজ, কোনো ব্যক্তি যদি সামর্থ্য না থাকে তার উপর হজ ফরজ নয়। যাকাত, কোনো ব্যক্তির সামর্থ্য না তার তার উপর যাকাত ফরজ নয়। এই ক্ষেত্রে কুরবানির ব্যাপারটাও ঠিক তদ্রূপ। যদি আপনি মালের নিসাবের মালিক না হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে আপনি যদি নব্বই হাজার টাকার মালিক না হয়ে থাকেন ঈদের দিন সকালবেলা, তাহলে আপনার জন্য কুরবানি ওয়াজিব নয়, এক্ষেত্রে আপনার গুনাহ হবে না। তো আমরা দোয়া করি আপনাকে আল্লাহ তাআলা বিগত বছরের ন্যায় আরো নিয়মিত কুরবানিতে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। ধন্যবাদ। এমডি জাহাঙ্গীর আলম নামে একজন প্রশ্ন করেছেন, হুজুরের কাছে প্রশ্ন, শুধু টাকা কি সম্পদের হিসাব না অন্য অন্য সম্পদও মিলিয়ে মালের হিসাবের পরিমাণ হবে, দয়া করে ব্যাখ্যা দিবেন। এই জিনিসটা যত সম্ভব উনি বুঝাইতে চেয়েছেন যে আমার যেটা মনে হয় যে শুধু এই সম্পদ যে যেটা বললাম আমরা মালের হিসাবের মালিক হবে নব্বই হাজার টাকার, এটা কি নগদ টাকা হিসাবে হবে নাকি অন্য অন্য মাল এগুলার মধ্যে সংযুক্তি হয়ে মালের সম্পদ গণনা করা হবে? সুন্দর একটি প্রশ্ন, এই জিনিসটা আমরা অনেকে বুঝে থাকি না। সেটা হচ্ছে, দেখেন আপনার কাছে যদি দেখা যায় নগদ বিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকার স্বর্ণ অলংকার আছে যেগুলো আপনার ব্যবহার করা হয় না, আবার দেখা যায় আরো তিরিশ হাজার টাকার মাল আছে, অন্য কোনো মাল সম্পদ আছে, বিক্রয় করার মতো বা আপনার ব্যবসায়ী মাল, তো সেই ক্ষেত্রে গিয়ে আপনার স্বর্ণ, রূপা এবং দোকানের মাল এবং নগদ টাকা পুরাটাই হিসাব হবে। এক্ষেত্রে যদি আপনি নব্বই হাজার টাকার মালিক হন, তার জন্য আপনার উপর কুরবানি ওয়াজিব। যদি কেউ শুধু অন্য কিছুই নেই, শুধু সে তার উপর টাকা আছে নব্বই হাজার, তার উপরে কুরবানি ওয়াজিব। কারো কাছে টাকা নেই, শুধু স্বর্ণ আছে কিংবা শুধু রূপা আছে, তার উপরে কুরবানি ওয়াজিব। এক কথায় যদি এক কোনো ব্যক্তির স্বর্ণ, রূপা কিংবা ব্যবসায়ী পণ্য, প্রোডাক্ট এবং নগদ অর্থ সব মিলে নব্বই হাজার টাকার মালিক সে হয়, তাহলে তার জন্য কুরবানি ওয়াজিব। আশা করি আমি জিনিসটা বুঝাতে বুঝাইতে পেরেছি।